আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকেও ভালো রাখছে। আজকে এমন একটা গাছের সাথে আপনাদেরকে পরিচয় করাই দিব যে গাছটার মাধ্যমে আপনার শরীরের অনেকগুলো উপকারিতা পাবেন, স্বাস্থ্য উপকারিতা পাবেন। ভিডিওটা অবশ্যই খুব মনোযোগ সহকারে দেখবেন এবং আশা করি উপকৃত হতে পারবেন। বিশেষ করে যদি আপনার ঠান্ডা কাশি এ জাতীয় সমস্যা থাকে, জ্বর আসে, রাত্রে জ্বর আসে, দিনে যায়, রাত্রে জ্বর আসে, এই জাতীয় সমস্যা থাকে এবং ঠান্ডা কাশির জন্য অত্যন্ত কার্যকারী একটা ভেষজ আজকের যে ভেষজটা তার নাম হচ্ছে রাম তুলসী। এই রাম তুলসী গাছের এত গুণাগুণ যেটা বলে শেষ করা যাবে না। এই গাছের যে পাতা রয়েছে এই পাতাকে রস করে আপনি যদি খাঁটি মধুর সাথে প্রতিদিন সকালে এবং রাত্রে সেবন করতে পারেন, আল্লাহর রহমতে ইনশাল্লাহ আমি বলতে পারি আপনাকে, আপনার গলায় খুসখুসি কাশি থাকলে, আপনার ঠান্ডা থাকলে, ঠান্ডা জ্বর থাকলে আল্লাহর রহমতে আপনি 2 থেকে 3 বার খাইলে আল্লাহ পাক যদি চায় ইনশাল্লাহ আপনার এই সমস্যা থাকবে না। আর এই রাম তুলসী গাছের, শুধু রাম তুলসী না, যে কোনো তুলসী গাছেরই অনেক উপকারিতা। আবার বলি, শুধু তুলসী গাছই না, প্রত্যেকটা ভেষজই কোনো না কোনো ঔষধি গুণ সম্পন্ন। কিন্তু বিষয়টা হচ্ছে আমরা জানি না যে আসলে কোন ভেষজের কী ঔষধি গুণ রয়েছে। যাই হোক, আমাদের এখানে যে ভেষজটা আমি আপনাদেরকে দেখালাম এটা হচ্ছে রাম তুলসী গাছ। আর এমনি দেশাল যে তুলসী গাছটা আছে এটার পাতা আর একটু এমনি সবুজ বর্ণের হয়, এটা একটু কালচে কালচে ধরনের হয়ে থাকে। রাম তুলসীটা গাছটা একটু বড় হয়, রাম তুলসী গাছটা একটু বড় হয়। আর যেটা দেশি এমনি এমনি তুলসী দেশাল দেশীয় যেটাকে বলা হয়, এটা একটু ছোট হয় গাছে, এটাও বড় হয়, এটাও ছোট হয়। তুলসী কিন্তু আপনার 3 ধরনের, প্রত্যেকটা তুলসী কিন্তু তুলসী গাছের কিন্তু অনেক উপকারিতা রয়েছে। যদি চোখ উঠে, চোখে যদি রস করে দেওয়া যায় অনেক উপকার পাওয়া যায়। হ্যাঁ, এটা কিন্তু মিথ্যা না, এটা বিশেষ করে হিন্দু, আমার হিন্দু ভাইয়েরা আছে, এরা এটা বেশি প্রয়োগ করে থাকে। আমাদের মুসলমানদের ভিতরে এটা খুব কম। গাছের প্রতি বিশ্বাস রাখতে হবে, গাছ কিন্তু আপনাকে ঠকাবে না। আর আমরা যে বিষয় নিয়ে আলোচনা করি বরাবর, সেটা না বললেই নয়, যৌন বিষয়ক অর্থাৎ শারীরিক দুর্বলতা যদি কারো থাকে তাহলে তার জন্য স্পেশাল থাকছে স্পেশালি হালুয়া। স্ক্রিনে দিয়ে দেবো একটা ছবি, এটা আপনারা নিতে পারেন। এটার মাধ্যমে আপনার যৌন সমস্যা, প্রাইভেট সমস্যা দূর হবে ইনশাল্লাহ। আপনি অনেকক্ষণ টাইম দিতে পারবেন।